কিরে দোস্ত, তুই এই জায়গায়? তোরে পুরা রমনা খুঁজা বেড়াইলাম, কতরে ফোন দিলাম, ফোন ধরলি না, মেসেজ দিলি না, রিপ্লাই দিলি না, বুঝলাম না কি হয়েছে তোর? খুললা তো, মন খারাপ? আন্টি কি বকা দিছে?
না রে দোস্ত, না রে দোস্ত, ফ্যামিলির প্যারা, আবার এনে ভবিষ্যতের চিন্তা, আবার গার্লফ্রেন্ডও প্যারা দেয়, আর ভাল লাগে না রে দোস্ত। একটা সলিউশন দে তোর।
সলিউশন আন্টিকে বললে কি বিয়ে করাই দেবো?
আর দূর বেড়া, তুই আবার এর ভিতরে একটা ভেজাল ভেজাল দিস. বেটা, এমনি আছি প্যারার ভিতরে, তুই আবার বিয়ে শাদী নিয়ে বেড়া আর কি আমি।
আচ্ছা, বন্ধু মানুষ প্যারা ভিতরে। চল দুই বন্ধু চা সিগারেট খাই, চাচা বসে আছে ডাকতেছে, চাচা ফোন দিতেছে খাওয়ার জন্য।
না রে দোস্ত, চা খাম না।
চল, আরে চল, আরে আয় আয়, টাকা আয়, চল।
আরে দাঁড়া দাঁড়া, তোমারে দেখলাম ইয়াসিন ভাই খুঁজতেছে, পাইছে? কথা টথা হইছে নাকি?
হ্যাঁ, আল্লাহ তো আমার একটু আগে দেখা হইলো।
ও, আমারে ফোন করছিল আবার।
আর চাচার দোকানে চা খাইলাম, এরপর বাসা যাইতেছি।
ও, চাচির লোক নাকি তুই ঝগড়া করে বাড়িতে পারিস?
ও আরে বেডে কইস না ভাই, দিনটা পরে ওটা গানের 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 করে। মানে আমি কি ভাই চাকরি বাকরির লেগে কম চেষ্টা করতেছি? ভাই, একটা মানুষ কি পারতে কি কোনো ইয়া থাকে নাকি? মানে আমি তো আমি তো চেষ্টা কম করতেছি না, কিন্তু এই মহিলারা বোঝে না, বাপটা তার আগে বোঝে না, মারা হের আমার দুঃখটা বোঝে না।
ঠিক আছে, তাও
ফ্যামিলি।
আচ্ছা দেখ, ম্যানেজ করে নিস তো, মা তো বুঝছ না, একটু এটা করবোই, ফ্যামিলি বিষয় এটা করবোই।
সেটা ঠিক আছে, কিন্তু এমনি।
তুই চেষ্টা করে যাইস তবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি বাসা যাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কি রে দোস্ত, তোর মন খারাপ? আর এগুলা কি, সাদিয়ার বাসার সামনে গেট সাজানো, কাহিনী কি?
আরে দোস্ত, সাদিয়ার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলিস? এত বছরের প্রেমের রিলেশন আজকে এই পরিণতি? কারণ?
ভাই তুই তো জানোস কত জায়গায় চাকরির জন্য কত কি করছি, একটা চাকরির জন্য কত জায়গায় অ্যাপ্লাই করছি, কিন্তু কোনো জায়গায় হইতাছে না। এখন আমি কি করব? আমাদের এই তার চাকরির কারণে আমাদের এই ভালোবাসার আজকে এই পরিণতি।
আজকে তোদের 4 বছরের রিলেশনের পরিণতি এই দাঁড়াবে? তোদের ছাড়া কিভাবে থাকবে ওকে ছাড়া?
ভাই, যার না দেখে আমি একটা সেকেন্ড থাকতে পারি না, সেও আজ 15টা দিন হলো তাকে আমি একটা নজর দেখতে পারতেছি না। তারে ফোন দেই, ফোনটা পর্যন্ত ধরে না। এখন আমি কি করবো বল বন্ধু?
তো তাহলে ওদের বাসার গেটটা ওদেরই তাহলে।
আমি এই মাথা কাজ করতেছে না বন্ধু, একটা কিছু কর।
থাক, যা হয়েছে তো হয়েই গেছে, বাদ দে, চল আয়, তোকে আমি এক জায়গায় নিয়ে যাই, চল ওঠ।
দোস্ত, ভালো লাগতেছে না, মাথাটা ব্যথা হতেছে।